আসসালামু আলাইকুম। আমি এখন আছি চণ্ডীপুর এবং শিবপুরগামী যে রোডটি আছে তার মাঝখানে, রোডটি সে রোডের মাঝখানে যে ব্রিজ, ওই ব্রিজের এখানে আছি। তো এই জায়গা এটাকে বর্ডারের রোডও বলা হয়। বা পূর্বে একটা বট গাছ ছিল, সেই বট গাছটি কেটে ফেলেছে। আমরা এটাকে আটখোলার দিঘি বলি সবাই মিলে। তো আমি বরাবরই এখানে আসলে কিন্তু আমার পিছনে যে নারিকেল গাছগুলা সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি বারবার এখানে আসি, আর এই সাইডে আর পাখির কিচিমিচির আওয়াজ শোনা যায়। তো এই জায়গাটা আসলে আমার এটাই ভালো লাগে। কিন্তু মানুষ আসলে এখানে একটা দোকান হয়েছে, সেই দোকান দেখার জন্য মূলত আসে। তো চলেন আমরা ওইখানে যাই, আবার আপনাদের দেখাবো। এখানে টঙের চার দোকান হয়েছে, তো সেখানে রং চা পাওয়া যায় এবং
এখন থেকে প্রতিদিন সন্ধ্যায় দেশি হাঁসের মাংস।
ব্রিজে আড্ডা দেয় তারা। তো আমরা এখানে যাব, গিয়ে আপনাদের বিস্তারিত দেখাবো। এই রোডটি আগে পাকা ছিল না, এখন বর্তমানে পাকা হয়েছে এবং এই সাইডে একটা দোকান হয়েছে, তার জন্য এখানে অনেক আড্ডা জমে। বিকেলবেলা হলে অনেকে আড্ডা দিতে আসে এখানে। দুইটা জায়গার মাঝখানে যে ব্রিজটি অবস্থিত তার মোড়ে দোকান হয়েছে, তো এখানে সারাক্ষণ মানুষ আসে এবং আড্ডা দেয়। তো আমরা আজকে তাদের সবার মতো আমরা চলে আসলাম। তো দেখতে থাকুন জায়গার ভিডিওটি।
এ ভাইয়ের ভিডিও সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর ভাইয়ের চ্যানেল,
এই যে আমাদের শ্রীরামপুরের কন্টেন্ট ক্রিয়েটর ফয়সাল ভাই, সবাই দোয়া করবেন।
ভাইয়ের ভাইয়ের
হুম।
ভিডিও দেখতো, লাইক কমেন্ট শেয়ার সব করতো। ভাইয়ের দিকে সবাই একটু চাইয়েন।
লগ লাগা আঙ্গ তুই সিজার একটু ইয়া করে আর সাপোর্ট দিয়েন, বুঝুন না কথা।
হ্যাঁ হ্যাঁ, রোডটি অনেক ভাঙা ছিল, এখন বর্তমানে এটা নতুন করে সংস্কার করা হয়েছে, তার জন্য
মাত্র একশো টাকা প্লেট। চণ্ডীপুর বকুলতলা বাজার, রামগঞ্জ।
যাতায়াতের সুবিধা হয়েছে, তার জন্য এখানে প্রতিনিয়ত গাড়ি যানবাহন চলাচল করে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের চণ্ডীপুর এবং বিভিন্ন তথ্য জানতে অবশ্যই কমেন্ট করে জানান কোন জায়গার তথ্য আপনি জানতে চান। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এটাকে আমরা সংক্ষিপ্ত নামে চিনি আটখোলার দিঘি নামে। তো আমরা সেই ব্রিজের এখানে আসলাম আজকে, এখানে টঙ্গের দোকানে চা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আবার দ্বিতীয় দিনের মতো চলে আসলাম সে আটখোলা দিঘির পাড়, শিবপুর এবং চণ্ডীপুর দুই দুইটা জায়গার মাঝখানে যে ব্রিজটি অবস্থিত তার মোড়ে দোকান হয়েছে। তো এখানে সারাক্ষণ মানুষ আসে এবং আড্ডা দেয়। তো আমরা আজকে তাদের সবার মতো আমরা চলে আসলাম। তো দেখতে থাকুন জায়গার ভিডিওটি আর এনজয় করতে থাকুন।
এ ভাইয়ের ভিডিও সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর ভাইয়ের চ্যানেল,
এই যে আমাদের শ্রীরামপুরের কন্টেন্ট ক্রিয়েটর ফয়সাল ভাই,
ভাইয়ের ভাইয়ের চ্যানেলটা ঘুরিয়ে দেবেন।
আর হচ্ছে আর শিবপুরের কন্টেন্ট ক্রিয়েটর ভিলেজ ব্লগ থেকে।
সবাই দোয়া করবেন।
হুম।
ভাই কি কম ছিল?
এ ভাই,
হ্যাঁ
হম
বলছি তো আপনার আপনার ভিডিও দেখতো, লাইক কমেন্ট শেয়ার সব করতো।
ফজল ভাই কন, ফজল ভাই কন।
ভাইয়ের দিকে সবাই একটু চাইয়েন।
লগ লাগা আঙ্গ তুই সিজার একটু ইয়া করে আর সাপোর্ট দিয়েন, বুঝুন না কথা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাকের সাপোর্ট করি না, ঠিক আছে।
হ্যাঁ, আমার হলো ভিলেজ ব্লগ, এই হলো ফয়সাল পাটোয়ারি, দুইটা।
ফলো দিলে ফলো ব্যাক পাবেন।
পাশে থাকলে পাশে পাবেন,
অবশ্যই অবশ্যই।
সবসময় আমরা বাসে থাই। এই তো আমরা আমরা তো
পাশে থাকলে পাশে পাবেন। হ্যাঁ
শ্রোতা শ্রোতা করে।
আরেকজনের ভিডিও চাই।
হ্যাঁ।
শরম হইতেছে, শরমে নাই। তো আগে রোডটি অনেক ভাঙা ছিল, এখন বর্তমানে এটা নতুন করে সংস্কার করা হয়েছে, তার জন্য অনেক যাতায়াত যাতায়াত এখন থেকে যাতায়াতের সুবিধা হয়েছে, তার জন্য এখানে প্রতিনিয়ত গাড়ি যানবাহন চলাচল করে। তো এই ভিডিও ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের চন্ডিপুর এবং বিভিন্ন তথ্য জানতে অবশ্যই কমেন্ট করে জানান কোন জায়গার তথ্য আপনি জানতে চান। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি পশ্চিম চন্ড আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি এখন আছি চন্ডিপুর এবং শিবপুরগামী যে রোড, সেই রোডের মাঝখানে। এটাকে আমরা সংক্ষিপ্ত নামে চিনি আটখোলার দিঘি নামে। তো আমরা সেই ব্রিজের এখানে আসলাম আজকে, এখানে টঙ্গের দোকানে চা খাওয়ার জন্য। আইয়ো ভাই, আসসালামু আলাইকুম, আমি এখন আছি চন্ডিপুর এবং শিবপুরগামী যে রোডটি আছে তার মাঝখানে, রোডটি সে রোডের মাঝখানে যে ব্রিজ, ওই ব্রিজের এখানে আছি। তো এই জায়গা এটাকে বর্ডারের রোডও বলা হয়। বা পূর্বে একটা বট গাছ ছিল, সেই বট গাছটি কেটে ফেলেছে। আমরা এটাকে আটখোলার দিঘি বলি সবাই মিলে। তো আমি বরাবরই এখানে আসলে কিন্তু আমার পিছনে যে নারিকেল গাছগুলা, সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি বারবার এখানে আসি, আর এই সাইডে আবার পাখির কিচিমিচির আওয়াজ শোনা যায়। তো এই জায়গাটা আসলে আমার এটাই ভালো লাগে। কিন্তু মানুষ আসলে এখানে একটা দোকান হয়েছে, সেই দোকান দেখার জন্য মূলত আসে। তো চলেন আমরা ওইখানে যাই, আবার আপনাদের দেখাবো। এখানে টঙের চার দোকান হয়েছে, তো সেখানে রং চা পাওয়া যায় এবং
এখন থেকে প্রতিদিন সন্ধ্যায় দেশি হাঁসের মাংস।
ব্রিজে আড্ডা দেয় তারা। তো আমরা এখানে যাব, গিয়ে আপনাদের বিস্তারিত দেখাবো। এই রোডটি আগে পাকা ছিল না, এখন বর্তমানে পাকা হয়েছে এবং এই সাইডে একটা দোকান হয়েছে, তার জন্য এখানে অনেক আড্ডা জমে। বিকেলবেলা হলে অনেকে আড্ডা দিতে আসে এখানে। দুইটা জায়গার মাঝখানে যে ব্রিজটি অবস্থিত তার মোড়ে দোকান হয়েছে, তো এখানে সারাক্ষণ মানুষ আসে এবং আড্ডা দেয়। তো আমরা আজকে তাদের সবার মতো আমরা চলে আসলাম। তো দেখতে থাকুন জায়গার ভিডিওটি।
এ ভাইয়ের ভিডিও সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর ভাইয়ের চ্যানেল
এই যে আমাদের শ্রীরামপুরের কন্টেন্ট ক্রিয়েটর ফয়সাল ভাই, সবাই দোয়া করবেন।
ভাইয়ের ভাইয়ের
হুম।
ভিডিও দেখতো, লাইক কমেন্ট শেয়ার সব করতো। ভাইয়ের দিকে সবাই একটু চাইয়েন।
লগ লাগা আঙ্গ তুই ফিজার একটু ইয়া করে আর সাপোর্ট দিয়েন, বুঝলেন না কথা?
হ্যাঁ হ্যাঁ।
আগে রোডটি অনেক ভাঙা ছিল, এখন বর্তমানে এটা নতুন করে সংস্কার করা হয়েছে, তার জন্য
মাত্র একশো টাকা প্লেট। চণ্ডীপুর বকুলতলা বাজার, রামগঞ্জ।
যাতায়াতের সুবিধা হয়েছে, তার জন্য এখানে প্রতিনিয়ত গাড়ি যানবাহন চলাচল করে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের চন্ডিপুর এবং বিভিন্ন তথ্য জানতে অবশ্যই কমেন্ট করে জানান কোন জায়গার তথ্য আপনি জানতে চান। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এটাকে আমরা সংক্ষিপ্ত নামে চিনি আটখোলার দিঘি নামে। তো আমরা সেই ব্রিজের এখানে আসলাম আজকে, এখানে টঙ্গের দোকানে চা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, I am Khan. আজকের ভিডিওতে আমরা চন্ডিপুর মনসা এবং চন্ডিপুর চন্ডিপুর ইউনিয়ন এবং চন্ডিপুর এর হরিচাঁদ দরগা সবগুলো আজকে ভিডিওতে দেখাবো। আমি আপনাদের অনুরোধে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই লাইক করবেন, পাশাপাশি আপনার ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে একটু ভালো লাগবে। তো আপনাদের শেয়ার এবং লাইক এবং ফলো দেখে আমরা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। অবশ্যই আমাদের ভিডিওগুলা কেমন লাগে সেটাও জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।